Border guard Bangladesh ও ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্সের ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে সৌজন্যমূলক পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিজিবির কুড়িগ্রাম ব্যাটালিয়নের অধীনস্থ ময়দান বিওপির দায়িত্বপূর্ণ এলাকার কাছেই ভারতের অভ্যন্তরে নাওডোর নামক স্থানে এই বৈঠক হয়। উক্ত বৈঠকে বিজিবির 19 সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন কুড়িগ্রাম ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মুহাম্মদ মাসুদুর রহমান এবং বিএসএফের 26 সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন বিএসএফ 14 ব্যাটালিয়নের কমান্ড্যান্ট শ্রী কৌশলেশ রায়। বৈঠকে একে অপরের সহযোগিতার মাধ্যমে সীমান্ত হত্যা বন্ধসহ সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশ রোধ, মাদক পাচার ও চোরাচালান প্রতিরোধ সহ সব ধরনের আন্তঃসীমান্ত অপরাধ দমন নিয়ে আলোচনা হয়। এছাড়া আলোচনা হয় সীমান্তে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে উভয় দেশের সীমান্তের নিরাপত্তা জোরদার নিয়েও। উভয় দেশের মধ্যে বিদ্যমান পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার লক্ষ্যে সীমান্ত এলাকায় সৃষ্ট যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবিলায় একে অপরের সাথে কার্যকর যোগাযোগ ও সার্বিক সহযোগিতার মাধ্যমে দ্রুত সমাধান করে বিজিবি ও বিএসএফ এর মধ্যে বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার ব্যাপারে উভয় পক্ষ সম্মত হন। পরিশেষে অত্যন্ত সুন্দর ও শান্তিপূর্ণভাবে সৌজন্য পতাকা বৈঠক সমাপ্ত হয়। এ সময় বিজিবির সহকারী পরিচালক মোহাম্মদ ইউনুস আলী সহ দায়িত্বপূর্ণ এলাকায় বিজিবির কোম্পানি ও বিওপি কমান্ডাররা এবং বিএসএফের অ্যাডহক 162 ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত কমান্ড্যান্ট সহ সংশ্লিষ্ট এলাকায় বিএসএফের কোম্পানি ও বিওপি কমান্ডাররা উপস্থিত ছিলেন। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, dhaka.